2.5 লাখ টাকায় স্যামসাং ওলেড G9 নাকি ওয়ালটনের gaming TV 75 inch 144 hertz QD mini LED? 2.5 lakh টাকায় ওয়ালটন কি দিতেছে দেখা যাক। মনিটরে ওয়ালটন অনেক ইমপ্রুভ করছে, টিভিতে অবস্থা কি? যারা ওয়ালটনের টিভি কিনে অতীতে জীবনযুদ্ধে পিছিয়ে গিয়েছেন তারা কি নতুন এই টিভিটাকে মেনে নিতে পারবেন, নাকি রিফান্ড বা এক্সচেঞ্জ চাইবেন? চলেন আনবক্স করি এবং দেখি কেমন ফিচার কেমন পারফর্ম করে। Walton Google TV QD mini LED 75 inch, 30 টাকার এন্টিকাটার, সাথে একটা ওয়াল মাউন্ট দেওয়া আছে। This is the base plate. চিকন চাকন স্লিক আছে ভালোই। আর কি কি দিছে সাথে? Sticker, Netflix, YouTube, Prime Video. এই কিউআর কোডটা স্ক্যান করে আপনি কয়েক মাস ফ্রি পাইতে পারেন। ওকে, এইবার টিভিটা সেট আপ করে ফেলি, এরপরে বাতাবি লেবুর বাম্পার ফলন নিয়ে ফেরত আসছি পিসিবি টিভিতে।
থাক, লাগবে না, ঘুমা। আমাদের টিভি you Walton.
Unboxing শুরু করলে বক্সের মধ্যে একটা পাওয়ার কেবল পাওয়া যায়, একটা অক্স কেবল, রিমোটের ব্যাটারি, রিমোট, কোএক্সিয়াল স্প্লিটার আর কিছু কাগজপত্র আর স্ট্যান্ড। অ্যাসেম্বল করতে গেলে প্রথমে টিভির ফোমগুলো সরাই ফেলতে হবে, টিভিকে অপরদিকে ঘুরিয়ে দেন স্ট্যান্ডটাকে নির্দিষ্ট জায়গায় প্লেস করতে হবে, তারপরে দুই সাইডে দুইটা ঘুরিয়ে মোট চারটা স্ক্রু মেরে দিলে কাহিনী শেষ। এইবারে 75 ইঞ্চের এই টিভিটার বেসিক স্পেক্স নিয়ে কথা বলা যাক। স্পেক্সের তালিকা আমার হাতে আছে, কিন্তু তার আগে দামটা জানা দরকার। 2.5 লাখ টাকা, মানে 2.5 লাখ থেকে 100 টাকা কম। 2.5 লাখে কি পাবেন? 75 ইঞ্চির একটা QD mini LED BOE panel. QD বলতে এখানে মনে হয় কোয়ান্টাম ডট বুঝাইতেছে। এখন এই প্যানেলের কি কি ফিচার আছে যদি আমরা এক নজরে দেখে নিই। Refresh rate maximum 144 hertz, VRR এবং MEMC supported. Processor দেয়া আছে টিভির মধ্যে built in quad core A73।
জিপিইউ হচ্ছে মালি G52। র্যামটা খুবই দুঃখজনক, মাত্র 3 গিগাবাইটের র্যাম, স্টোরেজ হচ্ছে 32 জিবি। এখানে র্যাম একটু বাড়াই দিলে কার কি ক্ষতি হইতো I don't know. অবশ্যই এখানে মোবাইলের মতো অত্যাধুনিক ফিচার থাকতে পারে স্টোরেজের কিছু অংশ র্যাম হিসেবে ইউজ করার জন্য, যদিও এতে পারফরমেন্সে কোনো শীত গরম হবে না। এই র্যাম কম টম দিয়া এই প্রসেসরের কস্ট কাট করে এইসব টিভি কোম্পানিগুলো বড় বড় প্যানেল আনে, আনার পরে পারফরমেন্সে মাইকটা খায় এবং নিজেদেরও বদনাম ডেকে নিয়ে আসে এবং কাস্টমারেরও ভোগান্তির কারণ হয়। এই জন্য এইটার একটা সহজ সলিউশন আছে, সেটা হচ্ছে আলাদা সেট টপ বক্স ইউজ করা। সেট টপ বক্সগুলো ইউজুয়ালি টিভির ওএস থেকে অনেক বেশি ফাস্টার, জাস্ট অল্প কিছু হার্ডওয়্যার আপগ্রেডের কারণে। তবে আপনি যদি টিভির মধ্যে বস লেভেলে পারফরমেন্স চান তাইলে আপনাকে এনভিডিয়ার শিল্ড ডিভাইসগুলো নিতে হবে, কিন্তু শিল্ডের দামও ওই রকম। শিল্ডের আবার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার শিল্ড প্রো আর একটা হচ্ছে গোল্ড, শিল্ড গোল্ড। এটা একটা আলাদা নাম আছে, আমি নাম ভুলে গেছি। তো ওইগুলো লাগাইলে পর আপনার টিভি অনেক বেশি ফাস্ট হবে, কিন্তু ওইগুলো বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যায় না, আপনার বিদেশ থেকে নিয়ে আসতে হয়। এনিওয়ে, ওএস হচ্ছে Google TV, Google Assistant plus Chromecast আছে। এখন এর বাইরেও আরো কিছু ফিচার আছে, সেগুলো আলোচনা করে নিতেছি আগে। এরপর আমরা গুগল টিভি আর অ্যান্ড্রয়েড টিভির মধ্যে তফাৎটা কি এটা নিয়ে একটু আইডিয়া নেব। HDR10, HLG, Dolby Vision এবং ডলবি অ্যাটমস দুইটাই আছে। ওয়ালটন ভালোই টাকা পয়সা খরচ করতেছে, কারণ ডলবির কাছ থেকে অ্যাটমস আর ভিশন এগুলো নিতে গেলে you have to spend big bucks. পোর্টসের কথা যদি আমরা বলি, পিছনে একটু গিয়ে দেখতে হবে। পোর্টস হচ্ছে এই পাশে, এইখানে একটা হলুদ আর একটা কালো দেখা যাইতেছে, এগুলো মনে হয় সাউন্ডের এভিন। ওকে, এরপর হচ্ছে ট্রেডিশনাল ডিশের জ্যাক লাগানোর জায়গা, তারপরে দুইটা USB 2.0 type A, তারপরে তিনটা HDMI কেবল, তারপরে একটা অক্স ইন, তারপরে একটা সরাসরি RJ45 port দেয়া আছে। That's nice. যদিও এইটার মধ্যে আপনার ওয়াইফাই 2.4 এবং 5G দুইটাই সাপোর্ট আছে, ব্লুটুথ সাপোর্ট আছে, স্টিল একটা RJ45 port দেওয়া মানে হচ্ছে আপনার মানে নেটওয়ার্কের উপরে পুরোপুরি আপনাকে নির্ভর করতে হবে না। টিভিটা খুব একটা পাতলা না, মিনি এলইডি প্যানেল পাতলা হওয়ার কোনো সুযোগ নেই এবং মিনি এলইডি ভালো হিট জেনারেট করে। তো আমরা এটার মধ্যে স্পিকার কনফিগারেশন আছে আপনার দুই পেয়ারের দুইটা করে 15 ওয়াটের, 15 এবং 20 ওয়াট। এখন এইখানে মনে হয় 20 ওয়াটের গুলো আছে, যেটা বড় সড়ো প্লাস্টিক ড্যাব ড্যাব করে, স্টাডি ফিলটা দেয় না। এই দুই পাশে দুইটা 15 ওয়াট, সরি 20 ওয়াট। আর এই সাইড থেকে যদি আমরা দেখি, এইখানে মনে হয় এগুলো মানে টুইটার টাইপ, এই একটা 15 ওয়াট, এই একটা 15 ওয়াট। এখানে লেখা আছে Walton mains voltage AC 100 to 240। আচ্ছা, এইসব জিনিস লেখা আছে, ডলবি ভিশন অ্যাটমস। ওকে, পিছনের এই বডিটার বিল্ড কোয়ালিটি আর একটু ভালো হইতে পারতো, কিন্তু এই ব্যাক পার্টটা বাদে আবার এই পাশের যে মেটাল হাউজিং, এই মেটাল হাউজিংটা আবার যথেষ্ট শক্ত, টাক দিলে বা ব্যথা পাওয়া যায়। এইসবের সাইডের বিল্ড কোয়ালিটিও মোটামুটি ভালোই। এই জায়গাটায় মনে হয় মেইন সিস্টেমটা আছে। টিভিটা অনেকক্ষণ গেমিং করলে এই জায়গায় হিটটা ভালোই টের পাওয়া যায়। আর স্ট্যান্ড লেগ যেটা দেখতে পাইতেছেন, মেটাল লেগ, সামনে দিয়ে দেখতে ভালোই লাগে, পেছন দিয়ে দেখতে আর একটু ভালো হইতে পারতো। তবে ওয়ালটন ভেবে নিছে ওয়ালে মাউন্ট করে ফেললে কেই বা দেখবে। আর এটা হইতেছে এটার ম্যাগনেটিক ওয়াল মাউন্ট মেকানিজম। এবার টিভির সামনে চলে আসি। গুগল টিভি আর অ্যান্ড্রয়েড টিভির মধ্যে তফাৎ কি?
অ্যান্ড্রয়েড টিভি বেসিক্যালি টিভির একটা অপারেটিং সিস্টেম, যেটা 2014 সালে গুগল লঞ্চ করছিল। স্মার্ট টিভির জন্য কাস্টমাইজড অ্যান্ড্রয়েড সংস্করণ বলতে পারেন। গুগল টিভি আসলে অ্যান্ড্রয়েড টিভির নতুন ইন্টারফেস, মানে পুরনো জিনিস নতুন বোতলের মধ্যে দেওয়া হয়েছে আর কি, এই এর বাইরে আর কিছু না। 2020 সালে আপনার এটা চালু হয়, টাচ টিভি না, তারপর একটু টাচ ফিল নেওয়ার চেষ্টা করি। অ্যান্ড্রয়েডের যে টিভি ওএসটা আছে ওইটার উপরে গুগল টিভি ইউআইটারে আর একটু বেশি ইউজার ফ্রেন্ডলি করে নিয়ে আসছে এবং নাম দিয়ে দিয়েছে গুগল টিভি, এবং এটার জন্য আলাদা টাকাও চার্জ করা শুরু করছে। যদি অনেকে বলে থাকে যে আগের যে অ্যান্ড্রয়েড টিভি ছিল, অ্যান্ড্রয়েড টিভির যে মানে ইউআই, ওইটা অনেকে আরো বেশি প্রেফার করে। মানে এটা হইতে পারে যে আগের জমানার লোক, এই জন্য আবার না হইতে পারে, it could be both ways. Google টিভির ইন্টারফেসটা ইউআইটা বানাই ফেলছে অনেকটা আপনার নেটফ্লিক্স টেটফ্লিক্স বা ইউটিউব এগুলার হোম পেজের মতো। বাই the way, remote যেটা দিছে এটার মধ্যে ফিচার সবই আছে, আপনার নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, এটা কি আমি জানি না, ইউটিউব এগুলো সবই আছে। স্টিল 2.5 লাখ টাকা আমি একটু বেটার রিমোট আর কি এক্সপেক্ট করতেছিলাম। আরো কম দামি টিভিতে নাকি আরো সুন্দর এবং কি বলে বেটার রিমোট পাওয়া যায়। এর বাইরে গুগল টিভিতে আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট, গুগল হোম এগুলোর সাথে ইন্টিগ্রেশনের কিছু সুবিধা আছে, এবং গুগল টিভির যে ওএসটা আছে এটার মধ্যে আপনি মাল্টিপল প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন এবং এক একজনের প্রোফাইল অনুযায়ী তার ইন্টারফেসটা তার মতো কাস্টমাইজ হবে। আর একটা ব্যাপার যেটা হচ্ছে পেইনফুল নেগেটিভ ফিডব্যাক, এটা অবশ্য ওয়ালটনে দিয়ে লাভ নেই, কারণ ওয়ালটন অ্যালফাবেটে আর উল্টা টাকা দিতে হয় এই ওএস এর জন্য। সেটা হচ্ছে গুগল টিভির মধ্যে ক্রোম নাই, ক্রোম নাকি কেনা লাগে ব্রাউজার, এসব অবশ্য না থাকে ভালো হয়েছে। 3 গিগাবাইট র্যাম, সাথে সাথে থাকতো ক্রোম, কি যে অবস্থা হইতো কে জানে। এনিওয়ে, এখন আর অ্যান্ড্রয়েড টিভি সেভাবে দেখা যায় না, মোটামুটি সব কোম্পানি গুগল টিভিতে চলে আসতেছে। গুগল প্রবলি আপনার টিভি কোম্পানিগুলোর চার্জ করার জন্য নতুন একটা ইউআই বানাইছে, that's that, আর বেশি কিছু না। এখন যেহেতু এটা একটা 144 হার্টজ হাই রিফ্রেশ রেটের মনিটর, সো আমরা গেম তো খেলবোই, কিন্তু গেম খেলার আগে আমাদের বেসিক ডিসপ্লের যে টেস্টগুলো আমরা করে থাকি ক্যালম্যান দিয়ে, সেই টেস্টগুলো রান করে দেখবো যে টিভিটার কালার আউটপুট কেমন। যদি পয়সা থাকতো আর এবিলিটি থাকতো তাহলে বাজারে যতগুলো টিভি আছে সব কয়টার ধরে ধরে এক সিরিয়ালে টেস্ট করে ফেলতাম, কিন্তু আনফরচুনেটলি নন টেক চ্যানেল হওয়ার কারণে টিভিগুলো আমাদের কাছে আসে না, অথবা কার কি আছে এটা বের হয়ে যাওয়ার একটা রিস্ক থাকে, সেটা একটা কারণ হইতে পারে। এনিওয়ে, যেহেতু ওয়ালটন এটা পাঠাইছে, আমরা এটার ক্যালম্যান টেস্টটা করে ফেলি, দেখি রেটিং কি আসে। মনিটর টিম সেট করে ফেলো। ওকে, আমরা উইন্ডোজে চলে আসছি। ইনপুট হিসাবে আমাদের মনিটর টিমের সিস্টেমটাকে কানেক্ট করা হয়েছে এবং ক্যালম্যানের C6 HDR যে সেন্সরটা আছে আমাদের C6 HDR 5000, মানে আপ টু 5000 নিটস ব্রাইটনেস ও টেস্ট করতে পারে এবং একই সাথে কালার অ্যাকুরেসি কোন প্যানেল কতটা দিতেছে সেটাও সে দেখাইতে পারে। মনিটরের টেস্টে আমরা রেগুলার এটার ব্যবহার করি। এই ডিভাইসটার দাম অলমোস্ট 800 USD এবং এটা একটা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড। আর CALMAN Ultimate যে সফটওয়্যারটা আমরা ইউজ করি ওইটা হচ্ছে, ওইটার পার ইয়ার লাইসেন্স মনে হয় $3200 মতো। তো ওইটা আমাদের নেওয়া লাগছে মনিটর টেস্ট করার জন্য বেসিক্যালি। তো এটা দিয়ে টিভিও যে টেস্ট করে না তা না, টিভির যে বড় বড় টেস্টিং কোম্পানিগুলো আছে, আর্টিংস, তারপরে display-testing.com, এই টাইপ আরো কিছু ডিসপ্লে নিনজা টিনজা আছে যাদের কাজ হইতেছে টিভি টেস্ট করা, মনিটর টেস্ট করা। তো আমাদের কাছে ওদের মতো অতগুলো টুল নেই, কিন্তু মেইন জিনিসটা সেন্সর এবং CALMAN Ultimate, এর উপরে কোনো সফটওয়্যার এই মুহূর্তে নাই। তবে এটার সাথে সেন্সর আপগ্রেড করা যায়, আরো বড় বড় কোম্পানির আরো কি বলে ফ্যাক্টরি লেভেলের, প্রোডাকশন লেভেলের সেন্সর পাওয়া যায়। ওই সেন্সরগুলো টিভি ম্যানুফ্যাকচারিং কোম্পানিরা ব্যবহার করে, আমরা গরিব স্টুডিওতেই আমাদের কাছে যেটা আছে ওই। তো এটা দিয়ে আমরা মোটামুটি কালার টালার থেকে শুরু করে আপনার ব্রাইটনেস কত ম্যাক্সিমাম সবকিছুই দেখতে পারবো। তো আমরা মনিটর টিমে লাগাই দিই কাজে, এভাবেই চলে হচ্ছে মনিটর টেস্টিং।
বটমটা নিচেরটা, একবার নিচেরটা, একবারে নিচেরটা।
এখানে বলে রাখা ভালো, আপনার 144 হার্জ আনলক করতে হলে আপনার একটা পোর্টই আপনি এটা পাবেন। এটা হচ্ছে HDMI 3, শুধুমাত্র HDMI 3-তে আপনি 144 হার্জ পাবেন। সো ভুল পোর্টে লাগাই আপনি যদি আপনার রিফ্রেশ রেট আনলক না করতে পারেন, কান্নাকাটি করে লাভ নেই। তো এই হইতেছে আমাদের সেন্সর, এটা আমরা বসাই দিব এইখানে। ওকে, আগে একটা নন এইচডি এর টেস্ট দিয়ে নিই, বসাই দিলাম। এইবার দেখবেন এটার মধ্যে আপনার কালারগুলো চেঞ্জ হইতেছে এবং এখানে একটা একটা কালার আসে এবং এগুলো রিডিং এখানে নেওয়া হয়। তারপর কালার অ্যাকুরেসি কোনটা কতটা এক্সাক্ট কালার দেয় ওইটা আমরা বের করতে পারবো। ওকে, আমাদের টেস্ট শেষ, ভেরি ফাস্ট, কুইক এবং নিট। এখন আমরা আসি হচ্ছে 1931 কালার স্পেসে, CIE colour space হচ্ছে এক একটা টাইপের কালারের যে হিস্টোগ্রাম আছে এটার স্পেস। এইটা আসলে মানে কয়েকটা টাইপে জেনারেশনে জেনারেশনে আপগ্রেড হয়েছে। নতুন যে কালার স্পেসগুলো থাকে 1931-এ আপনি বলতে পারেন যে মোটামুটি টিভি লেভেলের জন্য খুব পপুলার। এর থেকে বিগার কালার স্পেস পরবর্তীতে মানে ইনভেন্ট করা হয়েছে, বিভিন্ন কোম্পানি টেস্ট টেস্ট করে করছে এবং এগুলো রেঞ্জ আরো বেশি হয়। এনিওয়ে, CIE 1931-এ আমরা sRGB পাইতেছি 99.9%, অলমোস্ট 100 বলতে পারেন। এরপরে আমরা যাব হচ্ছে NTSC-তে। NTSC হচ্ছে বেসিক টিভির যে কালার রিপ্রোডাকশনের যে মানে কি বলে নাম্বার, সেটাও বেশ ভালো, 81.1% পাচ্ছি আমরা। তারপরে হচ্ছে অ্যাডোবি RGB। Adobe RGB আসলে এখানে দেখানো খুব একটা রিজন নাই, বাট দেখায় দেওয়া। অ্যাডোবি হচ্ছে অ্যাডোবির সফটওয়্যারগুলোর জন্য যে কভারেজটা দেখানো হয় 86.1। বাকি আছে আমাদের D65। D65 P3 basically আপনার থিয়েটার মোডে যে কালার ইয়েটা আমরা দেখতে পাই ওইটা, that is 90.9%। Walton claim করছিল 93%, কিন্তু বাস্তবে আমরা পাইলাম 90.9%, কিছুটা কম, বাট not bad. আমরা আসলে টিভিগুলো এর আগে মনে হয় এটি মনে হয় আমাদের প্রথম টিভি যেটা আমরা ক্যালম্যান দিয়ে টেস্ট করতেছি। তো এরপরে আমাদের মোটামুটি কালার কভার সম্বন্ধে আইডিয়া পাই গেলেন, ভেরি নাইস সলিড কালার দিতেছে। এরপরে আমরা আমাদের লুমিনেন্স টেস্টে যাব যে টিভির ম্যাক্সিমাম ব্রাইটনেস কত। সেন্সরটা বসায় দেওয়া হইলো এবং টেস্ট শুরু। এইখানে আমরা নাম্বারগুলো দেখতে পারবো। এক উপরে হচ্ছে RGB balance, নিচে হচ্ছে লুমিনেন্স। RGB ব্যালেন্সে আমরা যে রেটিংটা পাইতেছি এইখানে রেডগুলো থাকতেছে 94-এর কাছাকাছি, আর গ্রিন হচ্ছে 101 হবে, আর ব্লুটা হইতেছে 107 কি 8 এর মতো। অর্থাৎ আপনি এখানে রেড এবং গ্রিনের হিউটা কম পাবেন, ব্লু এর হিউটা বেশি থাকবে, যেটা চোখের উপর একটু ভালোই প্রেশার ফেলতে পারে। কিন্তু ব্লু যত বেশি লাইট আসে ইউজুয়ালি হয় কি তারপরে ইমেজটা অত বেশি ক্রিস্প এবং শার্প দেখায়। তো এই কারণে আমরা অনেক সময় পোস্ট প্রোডাকশনে গিয়ে ব্লুইশ করিয়ে নিই। তবে এইখানে আপনার পিসি যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার উইন্ডোজের একটা বিল্ট ইন ফিচার আছে, আপনার নাইট মোড, ওইটা দিলে পরে আপনি এই ব্লু লাইটটা কিছুটা কমাই নিয়ে আসতে পারবেন। আচ্ছা, ব্রাইটনেসে আমরা এখন দেখতে পাইতেছি আমরা 200 আশেপাশে আসি, যদিও ওয়ালটন ক্লেম করতেছে 400। এর রিজন হইতেছে টিভির ব্রাইটনেস কমায় 50% দেওয়া আছে, আর টিভিটা টেকনোলজি যেহেতু মিনি এলইডি, মিনি এলইডিতে আবার লোকাল ডিমিং থাকে। ধরেন যত প্রকার এলইডি থাকে প্রত্যেকটা এলইডিরই একটা লাইট সোর্স থাকে ব্যাকে প্যানেলগুলার। এই লাইট সোর্সটাকে আপনার কম বেশি সব মনিটরই জ্বলে, এই জন্য প্রপার ব্ল্যাক আউটপুট পাওয়া যায় না, যেটা ওলেডে পাওয়া যায়। ওলেডে পিক্সেলগুলাই জ্বলে, পিক্সেলগুলাই নিভে যায়, এই জন্য যখন ব্ল্যাক সিনগুলো থাকে পুরোপুরি নিভে যায়, একদম 100% অন্ধকার। কিন্তু এলইডিতে দেখা যায় আপনার এইখানে ব্ল্যাক দেখাইলেও পেছনের লাইটটা থাকে। লোকাল ডিমিং একটা ডিফারেন্ট টেকনোলজি, যেটা আপনার এলইডির ব্ল্যাক লেভেলকে ইমপ্রুভ করার জন্য ডেভেলপ করা হয়েছে। ওইটার কাজ হইতেছে, ধরেন একটা এরিয়ায় এইখানে আপনার এটার জোন বানায় দেওয়া হয়েছে, অনেকগুলো জোন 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 জোন, এবং যখন ওইখানে কালো জায়গাটা থাকে ওই জায়গার লাইটগুলারে অফ করে দেয়। তো এতে আপনার এই ব্যাকলাইটটা ডার্কনেসটা আরেকটু বাড়ে। এই লোকাল ডিমিং এর কারণে আমাদের এইখানে বারবার সাদা আসতেছে যাইতেছে, এই জন্য ঠাস করে পিক করতেছে এবং নামতেছে। তো পিক করার পরও 250-র বেশি যাচ্ছে না। ম্যাক্সিমাম ব্রাইটনেসে গেলে পরে আমরা ব্রাইটনেস আরো বেশি দেখতে পারবো, কিন্তু ম্যাক্সিমাম ব্রাইটনেসে যা গেলে আরেকটা প্রবলেম হয়। প্রবলেমটা হইতেছে যে আপনার যেহেতু এইটার উপরে একটা মোটামুটি ভালো লেয়ার দেয়া আছে মেইন ডিসপ্লেটার উপরে, আর পেছনে আপনার বেশ ব্রাইট এলইডি লাইট ইউজ করা হয়েছে, এই কারণে যে প্যানেলে গ্লোটা আছে গ্লোটা অনেকখানি বেড়ে যায় এবং এই কারণে ব্ল্যাক রে আপনার দেখা যায় মোটামুটি অ্যাশ কালার। হ্যাঁ, এখন কিন্তু আমরা 450 উপরে হিট করতেছি দেখেন, কিন্তু এত বেশি ব্রাইটনেসে আর কি টিভিটাকে রাখাটা ঠিক হবে না, তাইলে আপনার কালার আপনার মনের কাছাকাছি না, অনেক দূরে পাবেন। আচ্ছা, এখন আবার ব্রাইটনেস ড্রপ করতেছে, লোকাল ডিমিং এর কারণে এখন ব্রাইটনেসটা ড্রপ করতেছে, বাট আমরা হিট করছিলাম টপ 450। তো এই হইতেছে অবস্থা, এখন আবার পিক করতেছে। তো ব্রাইটনেস বেসিক্যালি আমাদের পরামর্শ থাকবে আপনার 50% রেখেই দেখার জন্য, এর থেকে বাড়াইলে পরে আপনার টিভির আউটপুটটা ভালো আসে না। আমরা ব্রাইটনেস 50% চলে যাই। এরপরে আমাদের বাকি থাকে কালার অ্যাকুরেসি টেস্ট। অ্যাকুরেসি বলতে কি, যে আপনার কতটা লাইফ লাইক কালার আপনি এই টিভিটা দেখতে পারবেন। এইটা বেসিক্যালি মানে আমরা যে টেস্ট এনভায়রনমেন্টটা ক্রিয়েট করছি ক্যালম্যান, এইটা দিয়ে যে টেস্টটা করা হয় এইটা আসলে যারা কালার গ্রেডিং করে টোরে থাকেন তাদের জন্য বেশি জরুরি। নর্মাল যারা ইউজার আছে, ভিউয়ার আছে, যারা টিভি নর্মালি এনজয় করার জন্য দেখবে তাদের জন্য এটা এত ইম্পর্টেন্ট কিছু না, বাট স্টিল আমরা দেখি যে এই টিভিটায় কতটুকু অ্যাকুরেট কালার দেখা যায়। এইটা যে ফর্মুলা দিয়ে মাপা হয় সেটাকে বলা হয় delta E। Delta E 2000 value basically use করে হচ্ছে CALMAN Ultimate, এবং এইখানে প্রায় 32টা বা 36টা কালারের প্যালেট এইখানে শো করা হয়। তারপর সেন্সর দিয়ে ওইটা রিডিং নেওয়া হয়, তারপর দেখা হয় যে কতটুকু অ্যাকুরেট কালার পাওয়া যাচ্ছে। ওকে, এইবারে আমরা ডেল্টা ই ফর্মুলা 2000-এ দেখবো যে কতটুকু অ্যাকুরেট কালার পাওয়া যায়। এখন এখানে বিভিন্ন টাইপের কালার শেড জেনারেট হবে এবং এই কালার শেডগুলো এখানে নাম্বারগুলো আসবে। ফুল স্ক্রিন অন করে এটা টেস্ট করতে পারলে বেস্ট হইতো, কারণ লোকাল ডিমিং এখানে একটা হিন্ড্রেন্স ক্রিয়েট করে। বাট ফুল স্ক্রিন করতে পারতেছি না, কারণ ফুল স্ক্রিন করলে ওয়ালটনের বিল্ট ইন যে ওএস আছে সেইটা এই প্রোগ্রামটাকে গেম মোড হিসেবে ধরে নেয় এবং তার ডিফল্ট কিছু মানে কি বলে যে চেঞ্জেস নিয়ে আসে। এই যে বাঙ্গি কালারের কাছাকাছি একটা কালার শেড, এখানে দেখেন একটা একটা করে কালার শেড আসতেছে এবং রিডিং নিতেছে। এর মধ্যে ব্ল্যাকের রিডিংটা খুব কম আসছে, এই যে একদম কাছ থেকে দেখা যায় এখানে ব্ল্যাকটা খুব ছোট। একটা একটা করে কালার এখানে আসবে এবং সেগুলোর রিডিং সেন্সর দিয়ে নেওয়া হইতেছে।
ওকে, আমাদের টেস্ট শেষ। 7.65 হচ্ছে অ্যাভারেজ ডেল্টা ই 2000 ভ্যালু, আর ম্যাক্স ডেল্টা ই হচ্ছে 12.86, যেইটা কালার অ্যাকুরেসির দিক থেকে অতটা ভালো বলবো না, কারণ এর থেকে বেটার রেজাল্ট আমরা মনিটরগুলো দেখি। কিন্তু এখানে আবার কথা হচ্ছে টিভি কিন্তু আপনি কালার গ্রেডিং এর জন্য কিনবেন না, মেইনলি Content watching, গেমিং এগুলোর জন্যই কিনবেন। সো একটু স্যাচুরেটেড কালারফুল পিকচারই অনেকে দেখতে চাইবেন। এইচডিআর এ গেলে পরে হয়তো নাম্বারগুলো আমরা আরো বেশি দেখতে পাইবো। ইউজ এইচডিআর, ওকে, এইচডিআর মোডে চলে আসছি। আচ্ছা, টিভির এইচডিআর মোড অন আছে। ওকে, এইচডিআর মোডে কি হয় দেখি। এখন আমাদের টার্গেট কালারগুলো ছিল এই হোয়াইট বক্সগুলায়, কিন্তু এই হোয়াইট বক্সগুলোর রিডিংগুলো আমরা পাইছি এই সব জায়গায়। তার মানে আমরা অ্যাকুরেট এইচডিআর কালার আউটপুটের কাছাকাছি যাইতে পারতেছি না। অবশ্য এই দামে মনে হয় এর থেকে বেটার কিছু টিভিতে দেখাও যায় না। যেটা আপনারা দেখতে পাইতেছেন ডেল্টা ই ভ্যালুগুলো কিন্তু আকাশ পাতাল হয়ে গেছে এখন এইচডিআর মোডে। ওকে, এবার আমরা এইচডিআর মোডের ব্রাইটনেসটা দেখি কি অবস্থা হয়, কারণ খুব ব্রাইট ডিসপ্লে না হইলে পরে এইচডিআর কন্টেন্ট খুব একটা উপভোগ করা যায় না। কিন্তু এইটা একটা বটলনেকও হচ্ছে, যেহেতু এই মনিটরটার আপনার কি বলে ব্রাইটনেস যদি আমরা ম্যাক্সিমাম দিই তাইলে গ্লোটা অনেক বেশি চোখে পড়ে। সো খুব বেশি ব্রাইটনেস দিয়ে আপনার এইচডিআর উপভোগ করা এই টিভিতে খুব একটা পারফেক্ট কিছু হবে না। আচ্ছা, আমাদের পিক ব্রাইটনেস এখানে আমরা হিট করতে পারছি এইচডিআর মোডেও সাব 350, 350 উপরে যাইতে পারিনি, 300 350 মাঝামাঝি, মানে 330 এরকম হবে আর কি। তো হচ্ছে আমাদের সেন্সরের টেস্ট যা মোটামুটি করা শেষ। এবার চলো একটু Content watching experience শেয়ার করি এবং সেই সাথে গেম প্লেও করা যাক। ডলবি ভিশন দেখি, ডলবি ভিশন কন্টেন্ট কি পাওয়া যায়, সাথে সাউন্ডটাও টেস্ট করা হয়ে যাবে। ওকে, টিভির পিকচার কোয়ালিটি যদি আমরা বলি, আপনার কন্টেন্ট দেখতে ভালোই লাগে, যথেষ্ট colour, punchy colour, saturated colour, যেরকম চকচকা আপনারা দেখতে চান তাই আছে। এবং আপনার সেই সাথে যদি আমি বলি শার্পনেস টার্পনেস সবকিছুর দিক থেকে খারাপ লাগে না, ভালোই লাগে। 2.5 লাখ টাকা টিভি হিসেবে সাইজ অনুযায়ী ঠিকই আছে। সমস্যা হচ্ছে blacks are not that black. Mini LED অনুযায়ী কালার যথেষ্ট ভাইব্রেন্ট, বাট মিনি এলইডি ব্ল্যাকে গিয়ে মারা খেয়ে যায়। এবং সাউন্ডের কথা যদি বলি, সাউন্ড অনেক লাউড, লাউডনেসটা আপনারা মোটামুটি মনে হয় টের পাইছেন। যদি ডিস্টরশন থাকে তাহলে বুঝতে হবে আমাদের মাইক্রোফোনের লেভেলকে সে অতিক্রম করে গেছে। কিন্তু সাউন্ডের লাউডনেস অনেক বেশি থাকলেও ক্ল্যারিটিতে একটু মানে কি বলে ঘাটতি আছে। ভালো মিড রেঞ্জ বা লো রেঞ্জের সাউন্ডগুলো দিতে পারবে না, বেস তো দিতে পারেই না। তো এইগুলোর জন্য আপনার আলাদা সাউন্ড বার ব্যবহার করতে হবে যদি আপনি প্রপার আউটপুট চান সাউন্ডের। যেহেতু এটার মধ্যে ইআর্ক আছে, সো আপনি ইআর্ক দিয়ে পরে অ্যাটমসের যে সাউন্ড আউটপুট মানে মেটাডাটাগুলো আছে ওইগুলো আপনি আপনার সাউন্ড বারে পাস করতে পারবেন, অথবা সাউন্ড বারের ভেতর থেকে পাস থ্রু করতে পারবেন, যাতে আপনার স্মার্ট রিমোট টিমোট এগুলো ইউজ করতে পারেন। এবং ডেফিনেটলি এইসব টিভিতে যে প্রবলেমগুলো হয়, আমি মোটামুটি সামারাইজ করে বলে দিই, সেটা হচ্ছে যে অল্প র্যাম, 3 গিগাবাইট র্যাম, এই টাইপ র্যাম ট্যাম দেওয়ার জন্য এর ওএসগুলা দেখা যায় কেনার বছরখানেকের মধ্যেই আপনার অনেক স্লো ফিল হবে, কারণ অনেকগুলো আপনার অ্যাপের আপডেট আসবে এবং eventually it will slow down. এবং সেই সব ক্ষেত্রে এটা ট্যাকেল করার একমাত্র ওয়ে হইতেছে আপনার আলাদা একটা সেট টপ বক্স বা টিভি বক্স ইউজ করা। যত বেটার টিভি বক্স আপনি ইউজ করবেন তত বেটার ফাস্ট আপনার টিভিটা ফিল হবে, কিন্তু টিভির নিজের ওএস এটা স্লো হবেই, regardless of Walton, Samsung, whatever there is, কারণ অনেক বড় বড় কোম্পানির টিভি আমরা বাসা বাড়িতে ব্যবহার করি, ওই স্লোই হয়ে যায়। এর বাইরে আপনার এই যে রিমোটটা আছে, রিমোটটার জায়গায় ইমপ্রুভমেন্ট আনার জায়গা ছিল। রিমোটটা আপনার ব্যাটারি পাল্টাইতে হইলে পুরো হাউজিংটা খুলে ফেলতে হয়, এটা একটা পেইন, একটা সিরিয়াস লেভেলের পেইন। রিমোটের ব্যাটারি খুলতে হলে আপনার পুরো রিমোট খুলতে হবে কেন? খালি রিমোটের ব্যাটারি জায়গাটা খুলে লাগাইতে পারলে অনেক জীবন সহজ হয়ে যেত। এই যে দেখেন, এই পুরোটা খুলতে হয়। এনিওয়ে, এই টিভির দাম মানে যে ফিচার আছে, শুধু এই ফিচার দিয়ে যদি এই টিভি আপনার কিনতে হইতো তাইলে হয়তো এটার দাম এত বেশি হইতো না, কিন্তু এইটার দাম আরো বেশি হওয়ার একটা বড় রিজন হচ্ছে এরা high refresh rate gaming TV. এখন গেমিং এটা কেমন পারফর্ম করে এটা দেখার জন্য আমাদের একটা কনসোল দরকার ছিল, কিন্তু গরিব স্টুডিও হওয়ার কারণে কনসোল নাই, আছে পিসি। সো পিসি দিয়েই আমরা ফার্মিং করবো, একটু দেখবো যে কিরকম কি এক্সপিরিয়েন্স পাওয়া যায়, এবং ডেফিনেটলি এর মধ্যে আপনার Ghosting test থাকবে। ওকে, আমরা টেকেন শুরু করছি। ইফাত ভাই বনাম সৌরভ। সৌরভ খেলতেছে নকটিসে নিয়া, ইফাত ভাই খেলতেছে আকুমারে নিয়া। লাইফ অর্ধেক শেষ, কিন্তু ইফাত ভাই দুটো কম্বো মেরে দিতেছে, বচকায় ফেলতেছে এই মুহূর্তে সৌরভ। না, সৌরভ ভালোই কাউন্টার দিতেছে, পটল তুললেন ইফাত ভাই। কেও রাউন্ড 2। ইফাত ভাই অবশ্য কিবোর্ডে আছে, সৌরভ আছে গেম প্যাডে। ইফাত ভাই কিবোর্ড প্রেফার করে, সৌরভ গেম প্যাড। ইফাত ভাই সৌরভ এবার চিপে আটকে ফেলছে, আর বেরোইতে পারতেছে না।
আমি যেটা ধরি ওটাই ব্যাট।
বব ভার্সেস আকুমা, বব রে তো পটকাই দিতেছে। মনিটর টিমের বব, I mean Fahad বসছে ইফাত ভাইয়ের সাথে, কিন্তু ব্যাপকভাবে বচকাই ফেলাইছে।
খেলা আনফেয়ার হইতাছে ভাই, গেম প্যাড কিবোর্ড।
এই এই এটা দিছে, লাগে দিছে একটা। এই রাউন্ডটা বেশ ক্লোজ হইতেছে না, শেষ পর্যন্ত।
ফোরজার এক্সপিরিয়েন্স বেশ ভালোই ছিল, তবে আসলে হাই রিফ্রেশ রেট যে কোনো প্যানেলে আসলে এফপিএস গেম খেললে পরে প্রপার টেস্টিংটা হয়, কিন্তু টিভিতে কেই বা আবার সিএস খেলবে, কেই বা ভ্যালোরেন্ট খেলবে, থাকতে পারে এমন কোনো ড্রাগন খেললেও খেলতে পারে, বলা যায় না। আমরা ফোরজা খেললাম, ফোরজার এক্সপিরিয়েন্স ভালোই ছিল। এখন তারপরও দুধ কা দুধ পানি কা পানি দেখার জন্য বাকি থাকে হচ্ছে Ghosting test. Ghosting টেস্টের জন্য আমরা এখন এখানে ইউএফও টেস্টটা রান করে দিছি। আমি টিভিতে প্রচুর পরিমাণে মোশন ব্লার এক্সপেক্ট করতেছিলাম এবং মোটামুটি খারাপ না, বিশেষ করে আপনার লো লাইটের মধ্যে মোশন ব্লার ভালোই দেখা যাইতেছে, ইনভার্স গোস্টিংও আছে, সবই আছে কমার বেশি। তবে আপনার ব্রাইটনেস বাড়লে পরে একদম থার্ড লেয়ারে কিন্তু অপেক্ষাকৃত কম। তো টিভির অনুযায়ী এটা আসলে খুব আনএক্সপেক্টেড কিছু না, এমনই হওয়ার কথা। তো এই হলো গিয়ে আপনার হাই রিফ্রেশ রেট গেমিং টিভির অবস্থা। আপনি ফাইটিং গেমগুলো খুব আরামেই খেলতে পারবেন, মজা, বড় স্ক্রিন। আপনার বিশেষ করে ফ্যামিলিতে যদি বাচ্চা কাচ্চা কাজিনরা মিলে খেলেন জোস। ফিফা টিফা খেলতেও খুব একটা অসুবিধা নেই, কিন্তু আমাদের এখানে কেউ ফিফা খেলতে কেন জানি চায় না। আর রেসিং গেমও বড় স্ক্রিনে খেলার মজাই আলাদা। আর high refresh rate FPS game আপনি পারফেক্টলি বুঝতে পারতেন, কিন্তু ওইখানে আবার গোস্টিং মোশন ব্লার ইস্যুসগুলা ভালো পরিমাণেই আছে। ওভারঅল টিভির এক্সপেরিয়েন্স ভালো, I think it's great. Remote একটু বেটার হইতে পারতো এবং হাই রিফ্রেশ রেট হইলেও এটার প্রাইস আর একটু বেটার করা পসিবল আমার মনে হয়। এই আর কি ওভারঅল। তাও 75 ইঞ্চের টিভি not bad. দেখার পরে কোনো ভিডিওতে আর অনেকগুলো টিভি পেলে ভালো হইতো, তাইলে আমরা অনেকগুলো টিভি রিভিউ করতে পারতাম এবং টিভির একটা হোল ক্যাটাগরি বানাইতে পারতাম, কারণ আমাদের কাছে ইকুইপমেন্টস আছে বাট টিভি নেই। আল্লাহ হাফেজ।